সুপ্রিয় পাট চাষি ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় পাট চাষি ভাইরা, অবশ্যই সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। প্রিয় বন্ধুরা, বরাবরের মতো আজকেও আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। বিশেষ করে পাট চাষি ভাইদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। ভিডিওটি কোনো পাট চাষি ভাই স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। প্রত্যেকটা পাট চাষি ভাইদের জন্য অনেক অনেক উপকার আসবে। প্রিয় বন্ধুরা, আজকের বিষয় পাটের জমির সমস্ত আগাছা, অর্থাৎ সকল আগাছা আমরা একটি মাত্র আগাছানাশক ব্যবহার করে কিভাবে দমন করতে পারি, পরিষ্কার করতে পারি, সে বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব। তার আগে একটি কথা বলবো, যারা এখনও ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। কৃষিভিত্তিক তথ্য পেতে আমাকে অবশ্যই সহযোগিতা করবেন। নিত্য নতুন প্রতিদিনই একটি করে কৃষিভিত্তিক, দুইটি করে কৃষিভিত্তিক ভিডিও আপলোড করা হয় এই চ্যানেলে। প্রিয় বন্ধুরা, ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন আমি যে জমিটা দেখাচ্ছি, দেখেন পাটের জমিতে কি পরিমাণ ধান জন্মাইছে। এই যে ধান, যে পরিমাণ ধান গাছ রয়েছে, এই আগাছা এখন পাটের জন্য কিন্তু এই ধান আগাছা। এবং এগুলো আমরা যদি বিশেষ করে লোক নিয়ে পরিষ্কার করতে যাই, অর্থাৎ নিড়ানি দিতে যাই, তাহলে দেখা যাচ্ছে একটি এক, অর্থাৎ আমরা 33 শতকে এক বিঘা বলে অবশ্যই 4 থেকে 5 জন লোক সর্বনিম্ন লাগবে। তারপরে কিন্তু ভালো করে পরিষ্কার হবে না। এক একটি লোকের মূল্য হচ্ছে 500 টাকা। আর আমরা যদি মাত্র 33 শতক জমিতে 100 টাকা বা 80 টাকা খরচ করে যদি সম্পূর্ণ ভুঁইটা নিরাপদভাবে পরিষ্কার রাখতে পারি, তাহলে কত ভালো হবে। তো প্রিয় বন্ধুরা, এই জন্য আপনাদের কিছুদিন আগে আমি একটি ভিডিও আপলোড করেছিলাম পাটের সমস্ত আগাছার বিষয়। তো অনেকে আমাকে কমেন্ট করে জানিয়েছেন, ভাইয়া এই ওষুধটা দেখা যাচ্ছে এক এক জায়গায় এক এক ধরনের ওষুধ, অনেক জায়গায় হয়তো বা থাকতে নাও পারে, এই জন্য আপনারা নতুন একটি আপডেট ভিডিও দেন যেন সেই ওষুধটা আমরা নিকটস্থ কীটনাশক দোকানে পাই। তো প্রিয় বন্ধুরা, আপনাদের মাঝে আমি আজকে একটি অত্যন্ত কার্যকরী আগাছানাশকের কথা বলবো, সেটা আপনারা ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন, জুটক্স 50 সিসি। গ্রুপ উপাদান হচ্ছে কুইজালোফপ ইথাইল। জুটাক 50 ইসি একটি অত্যাধুনিক এবং নতুন প্রজন্মের অত্যন্ত অত্যন্ত কার্যকরী পাটের আগাছানাশক। জুটাক 50 ইসির প্রতি লিটারে 50 গ্রাম কুইজালোফপ ইথাইল সক্রিয় উপাদান বিদ্যমান আছে। প্রিয় বন্ধুরা, এই যে আগাছানাশকটি, এই আগাছানাশকটা আসলে মূলত পাটের জমির কোন কোন আগাছা দমন করবে। বিশেষ করে আমি যে জমিটা আসছি দেখেন, এই জমিতে রয়েছে ধান, শ্যামা, খুদে শ্যামা, আঙ্গুলি ঘাস, গিটলা ঘাস, পুরাই একবার পুরো এই যে ঘাসগুলো আছে, অর্থাৎ গ্রাম্য ভাষায় যাকে আমরা বলে থাকি শ্যামা ঘাস, ধান, শ্যামা, বিক্রেনি, ধান দুবলা, এই গ্রামের ভাষায় আমরা কিন্তু এগুলা বলে থাকি। তো এই যে ধান শামা দুবলা যে ধরনের ঘাস এই যে জমিতে দেখতে পাচ্ছেন, আমি এটুকু গ্যারান্টি দিতে পারি আল্লাহর রহমতে একটি আগাছা থাকবে না 7 থেকে 8 দিনের ভিতরে। তবে জমিতে আপনার জো থাকতে হবে, রস থাকা অবস্থায় স্প্রে করবেন। প্রতি 16 লিটার পানিতে 50 মিলি করে এই জুটক্স 50 ইসি দিবেন, দিয়ে সুন্দর করে মাটিটা একটু নরম থাকা অবস্থায় দিবেন। আর যদি না পারেন স্প্রে করার একদিন পরে সেচ দিবেন, এরকম যদি ব্যবস্থা হয় তাহলে তো আরও ভালো হবে। ইনশাল্লাহ আপনার পাটের জমির কোনো আগাছা থাকবে না, থাকবে না, থাকবে না। তো ভালো থাকবেন প্রিয় বন্ধুরা, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। চ্যানেলটি সবাইকে সাবস্ক্রাইব করতে বলবেন এবং সহযোগিতা করবেন। অবশ্যই আপনাদের সহযোগিতা থাকলে প্রতিদিন আপনাদের মাঝে একটি করে ভিডিও আপলোড, দুইটি করে ভিডিও আপলোড দিব। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু।